আমি লিখেছেন আহসান হাবিব। এই যে আমি এতটা কাল কাটিয়ে দিলাম নিজের সঙ্গে, কতটুকু চিনেছি তাকে? ইনফ্যাক্ট কোথায় থাকে আমি নামের সেই সত্তাটি, যাকে দেখলে ঠিক চেনা যায়, বলা যায় এই হচ্ছে আমি। আমি প্রথমত খুঁজেছি তাকে আমার দেহের ভেতর, তন্ন তন্ন করে খুঁজেছি, পাইনি। আমি হৃৎপিণ্ডের ভেতরে খুঁজেছি, আমি মগজের কোষে কোষে খুঁজেছি, পাইনি। বরং আমি যখন কাটা ছেঁড়া করতে করতে একটা কোষের কাছে গিয়ে দাঁড়ালাম, দেখি তার ভেতর কিছু বিশেষ বস্তু নড়াচড়া করছে। তারা মাইটোকন্ড্রিয়ার মতো, তারা গলগি বডির মতো, তারা নিউক্লিয়াসের মতো। আমি নিউক্লিয়াসের ভেতর উঁকি মারলাম, ভাবলাম হয়তো এখানেই লুকিয়ে আছে আমি। দেখলাম পেঁচানো সুতোর মতো কি যেন জড়াজড়ি করে আছে। বুঝলাম এরা সেই ক্রোমোজোম। দেখি ওরা মইয়ের মতো এঁকে বেঁকে চলে গেছে বহুদূর। আমি ইলেকট্রনিক অনুবীক্ষণ যন্ত্রের নিচে ফেলে চোখ রাখলাম, দেখলাম আমের গুটির মতো সাজানো সমস্ত মই যেন একটা মালা। আমি তাকেও কুচি কুচি করে কাটলাম, কিন্তু কোথাও দেখতে পেলাম না আমি কে। অবশেষে নেমে এলাম রাস্তায়। চোখে পড়ল বড় বড় বৃক্ষ, সবুজ পাতায় ছাওয়া। ফুলের সমারোহ আমাকে মুগ্ধ করল। কানে এলো পাখির গান, ভ্রমরের গুঞ্জন।
আমি একটি হ্রদের পাশে বসে পড়লাম। দেখি ছোট ছোট ঢেউ তুলে সে অবিরাম নেচে চলেছে। আমি একটি ফুল হাতে নিয়ে অভিভূত হয়ে পড়লাম তার শয্যা দেখে। মনে হলো এইসবের ভেতরেই আমি লুকিয়ে আছি। আমি পাখির গানের ধ্বনিতে আমাকে দেখতে পেলাম, আমি জলের ঢেউয়ের নৃত্যে আমাকে দেখতে পেলাম। দেখি সবুজ পাতার রঙে, দেখি লুকিয়ে আছি আমি। এক অদ্ভুত আনন্দ নিয়ে ফিরি বাড়ির পথে। কিছু দূর আসতেই কে যেন আমার কানে কানে বলল, তুই এসবের মধ্যে নেই। চকিতে আমার ঘোর কাটে। সত্যি তো, আমি তো এসবের মধ্যে নেই। তারা তো কেবল ফুল, বৃক্ষ, জলের ঢেউ, পাখির কূজন। তাহলে কোথায় আমি? এগিয়ে এলো আবার সেই কণ্ঠস্বর, তুই আছিস দেহাতীত কল্পনায়, আকাঙ্ক্ষায়, যা অপূর্ণ অতৃপ্তি নিয়ে তোর চারপাশে ঘুরে বেড়ায়। অধরা সে চিরদিন, চিরদিন অধরা।